বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা জনপ্রিয় চায়ের দোকানের বিষয় জানাবো। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় এক কড়াইয়ের মধ্যে গরুর দুধ জাল দেওয়া হচ্ছে এই চা তৈরি করার জন্য, যেখানে অনেক লোকজন সমাগম হয় প্রতিদিন প্রতিনিয়ত। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই দোকানের জনপ্রিয়তা এবং হচ্ছে কিভাবে ভালো চা বানাই। বন্ধুরা, একটু আগে দেখেছেন অন্য একটা চুলায় অন্য একটা চুলায় দুধ জাল হচ্ছে কড়াইয়ের মধ্যে। এখন চলে আসছি যেখানে চা তৈরি করা হয়, ঠিক সেখানেই পাশে আর একটা চুলাতে হচ্ছে এভাবে দুধ জাল করে রাখা হয়। আমি দেখতে পাচ্ছি উনি, আপনি কি বানাচ্ছেন?
কফি।
কফি বানাচ্ছেন না? আপনার এখানে প্রতিদিন হচ্ছে কি পরিমাণে চা বিক্রি হয়?
ভালো হয়ে যায় চার পাঁচশো কাপ।
পাঁচশো কাপ চা বিক্রি হয়। আচ্ছা, এই যে কফি কতটুকু বিক্রি হয়?
কফি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ কাপ যায়,
না, পঞ্চাশ টাকা করে বেশি
পঞ্চাশ টাকা, সবকিছু পঞ্চাশ টাকাই।
না, চা কফি হলো পঞ্চাশ টাকা, আর মালাই চা আছে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমরা একটা চা বানানোর সময় আপনাদের দেখাবো, সাথে থাকুন। বন্ধুরা, এটি হচ্ছে Abdullah tea stall and coffee house, যেটি হচ্ছে বালিয়াকান্দি মোড়, মাটিপাড়া বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়িতে। এই দোকানটাতে তারা চা বানায় এবং হচ্ছে আশেপাশে কয়েকটা আহ তাদের হচ্ছে বসার জায়গা রয়েছে, এত পরিমাণে ভিড় থাকে। একটু একটু আগে বৃষ্টি ছিল বিধায় এখানে একটু ভিড় কম। আমরা আপনাদেরকে কিভাবে চা বানানো হয় এটা একটু দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উনি চা বানানোর প্রক্রিয়া শুরু করেছেন। সিরামিকের গ্লাসে উনি তাদের দুধটা এমন করে জাল করা হয় যেন লাল হয়ে যায়, অনেক স্বাদের। আমরা একবার খেয়েছি, আরেকবার খেতে ইচ্ছে হচ্ছে তাই আবার নিয়েছি। আপনি কি কি দিচ্ছেন যদি বলে দিতেন।
চিনি
প্রথম চিনি দিয়েছেন,
হ্যাঁ, পরে প্রথমে কাপ দিচ্ছি, তারপরে চিনি দিলাম, এখন দিচ্ছে দুধ।
তারপর এখন দুধ দিচ্ছেন।
জি,
এই দুধটা কতক্ষণ জ্বলেছে আগুনে চোলাই?
এটা কালকের দুধ, বাসি দুধ।
বাসি দুধ কত ঘন্টা জ্বলেছে দুধটা?
কালকে দুপুরে দুধ আইছে, আজকে দুপুরে এই টেবিলে এসেছি।
মানে এই অবস্থায় জল অবস্থায় আছে,
হ্যাঁ, একদিন বাসি করতে হবে।
একদিন বাসি করতে হবে। বাসি করলে দুধটা কি নষ্ট হয়ে যায় না বা গন্ধ চলে আসে না?
না না, জালের পর রাখা লাগে।
জালের উপর রাখতে হয়। মানে একটা একটা এক কাপ চা বানাতে আপনাদের হচ্ছে যে দুধটা আপনারা ব্যবহার করেন, এই দুধটা আনুমানিক কত কত ঘন্টা চলে?
সর্বোচ্চ ধরে চোদ্দ ঘন্টা।
চোদ্দ ঘন্টায় দুধ জাল হয়। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ হচ্ছে জাল হওয়ার কারণে এটা স্বাদ হয়তো বা বেড়ে যায়। আপনারা যদি চান আসতে পারেন এই আব্দুল্লাহ টি স্টল এবং চা কফি হাউস।
চেয়ারম্যান সাহেব বসেন।
এই চা কি একসাথে মিক্স করা?
না, এটা দুধ দিলাম।
দুধ দিলেন?
হ্যাঁ, এই যে মেশিন দিয়ে ফেটতেছি, এটা হলো মেশিন।
হ্যাঁ, মেশিন দিয়ে এখন হচ্ছে আপনার হচ্ছে ক্লিন এ করছেন।
জি
হুম, এখন লিগার দিবেন।
জি ঠিক আছে।
বন্ধুরা এখন লিগার দিচ্ছে,
আপনাদের দুইটা কপি একশো টাকা।
আমরা দেখতে পাচ্ছি উনি সাদা আর কি দিবেন,
হরলিক্স দেবো,
হরলিক্স দিবেন। খুব যত্ন করে উনি বানাচ্ছেন। প্রথমে উনি চিনি দিয়েছেন, তারপর হচ্ছে দুধ দিয়েছেন, এখন কি দিচ্ছেন?
মালটোবা, মালটোবা ওভালটিং,
ওভালটিন।
ওভালটিং আছে, মালটোবা আছে,
এই যে এক কাপ চা আপনারা কত করে বিক্রি করছেন? তিরিশ টাকা। দেখ বন্ধুরা, দামও হচ্ছে রিজনেবল। এইটা কি দিয়েছেন?
মালাই চা
মালাই চা। লাস্ট কি দিচ্ছেন? এটা
দুধের সর।
দুধের সর দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার চায়ের টেস্ট। এখানে অনেক দূর প্রান্ত থেকে চা প্রেমিকরা এখানে আসেন।
বসেন ভাই।
যাক, আমরা আরেকবার আরেকবার স্বাদ নেই।
এই
বন্ধুরা, কাজের তাগিদের কারণে রাজবাড়ি অবস্থান করা সন্ধ্যার পর ট্রাই করে আসলাম।
আব্দুল্লাহ টি স্টল অ্যান্ড কফি হাউসে। তো এটা আমার আজকে সেকেন্ড চা এই দোকানে, খুব স্বাদ, আপনারা আসতে পারেন। এখানে সবসময় অনেক ভিড় হয়। ভালো থাকবেন।
পাল্টাও।
আচ্ছা ভাইজান, এই যে আপনাদের এই যে এই যে চা স্টলের যে মানে উত্থানটা, এটা কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো?
জি বড় ভাই, আমি ক্লাস টুতে ক্লাস টুতে আমার শুরু। ওই আসতাম, প্লেট দিতাম, কাজ কাম করতাম, বিহারির সাথে কাজ করতাম।
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা
ওনার সাথে কাজ করতে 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 উনি একদিন বেড়াইতে গেল, আমি দোকান খুলে রাখছি, দোকান খুলে আমি চালাচ্ছি। এরকম কয়েকবার উনি বেড়াইতে যাওয়া আসা যাওয়া করে দেখা যায় আমি দোকান চালাইতে পারি ঠিকঠাক মতো।
আচ্ছা,
পরে আমার দিয়ে চলে গেল উনি।
তো আপনাদের দোকানটা কত সালে এটা চালু হয়?
বিষয় হিসেব করতে হবে, এটা তো পঁচিশ সাল, সাত সালে।
দু হাজার সাত সালে চালু হয়। তখন তো এত জাঁকজমকপূর্ণ ছিল না বা ছিল না।
না, ওরকম ছিল না। না, লেখাপড়া
যাই হোক, আপনাকে ধন্যবাদ। আপনাদের আপনাদের আরো ভালো হোক এ কামনা করি। ভালো থাকবেন ভাই,
আসবেন,
ইনশাল্লাহ আমরা সবাই আসবো।
আমারও কাজ করতে ভালো লাগে, মানুষের খাওয়াইতে। আমি সবসময় বাজার ঘাটেই থাকি, বাড়িতে বাড়িতে টাড়িতে কোনো জায়গা ভালো লাগে না, বাজারে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, সবার একটু খাওয়াইতে ভালো লাগে।
আপনি কখন এই দোকানে আসেন
আমি আসি হলো, আমার আসা আটটা সাড়ে আটটায় আসি, আবার রাত এগারোটা সাড়ে এগারোটায় যাই।
এখান থেকে?
হ্যাঁ, দুপুরে এক ঘন্টা গোসলের টাইম আছে,
অনেক কোন হচ্ছে আপনার বাসা কি আশেপাশে?
এই পিছনে বাজারের পাশে। আসবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে সময়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বন্ধুরা, আব্দুল্লাহ টি স্টল অ্যান্ড কফি হাউসটি এটি রাজবাড়ী জেলার মাটিপাড়া বাজার। এই মাটিপাড়া বাজারে হচ্ছে আব্দুল্লাহ টি স্টল। আপনারা রাজবাড়ী শহর থেকে খুব বেশি দূরে নয়, পাঁচ কিলোমিটার দূরেই এই মাটিপাড়া বাজার। খুব গ্রামীণ পরিবেশ, নিরিবিলি। আপনারা অবশ্যই চাইলে এই দোকানে একবার এসে চা আপনারা স্বাদ নিতে পারেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।